Hi friends, welcome back to my channel Tamanna family vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো বন্ধুরা, আজকে হচ্ছে পৌষ সংক্রান্তি, যেটাকে আর কি মকর সংক্রান্তি ও মাঘ বিহু বলে। একটা সুন্দর দিন। তো সকাল সকাল ভিডিওটা শুরু করে দিয়েছি। তো আজকে হচ্ছে পিঠে খাওয়ার দিন। তো সবাই কি কি পিঠে বানিয়েছো অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। তো এই দেখো আমাদের এখানে মানি প্ল্যান্ট গাছটা কতটা বড় হয়ে গেছে, আর পাতাগুলো দেখেছো তো অনেকটাই বড় হয়েছে। আর রাস্তাতে যেহেতু ট্র্যাক্টরে মানে বালি নিয়ে যায়, যার জন্য পাতাগুলোর উপর একদম পুরো ধুলো পড়ে গেছে। আর এখন যেহেতু বৃষ্টিও হবে না, তো দেখো পাতাগুলো পুরো একদম নোংরা জমে গেছে ধুলোতে। তো সেই জন্য তো চলো সকাল সকাল ভিডিওটা শুরু করে দিয়েছি। আর এদিকে দেখো আমাদেরও কাজ বাজ সকালের হয়ে গেছে। তো আজকে আর সকালে কাজ বাজ তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, তো ডাইরেক্ট একদম পিঠে বানানো নিয়ে ব্যস্ত হয়ে গেছি। যেহেতু কালকে রাত্রে একটি বার্থডে বাড়িতে গিয়েছিলাম, তো সেখান থেকে আসার পরে না আর সেরকমভাবে পিঠে বানাতে একদমই ইচ্ছে করেনি। তো মা দু একটা মালপোয়া করে রেখেছে, তো সেটা তোমাদের সাথে রাত্রে শেয়ার করিনি, তো আজকে তোমাদের সাথে শেয়ার করে দেবো। আর এখানে এখন দেখো আমি আর মা দুজনে মিলে বানাচ্ছি হচ্ছে সিদ্ধ কুলি, চালের গুঁড়ো দিয়ে আর নারকেলের খিসে দিয়ে সেদ্ধ করতে হয়। এটা যেভাবে মোমো তৈরি করে স্টিম করে, তো সেভাবেই এই পিঠেটা তৈরি করা হয়। তো দেখো সেই কুলি সিদ্ধ কুলিটার আর কি প্রিপারেশনই আমরা নিচ্ছি। তো সকালের থেকে না আজকে পিঠে বানানোরই ব্যবস্থা হচ্ছে। তো সকালে সমস্ত কাজবাজ হয়ে তারপর চাটা খাওয়া হয়ে গেছে। তো এই দেখো কি সুন্দর করে বানিয়ে নিয়েছি। তো এটাকে আর কি এখন স্টিম করতে হবে। অনেকটাই সুন্দর হয়েছে দেখতে। তো চলো এগুলোকে এখন বাইরে নিয়ে যাই। আর ভেবেছি উনুনে বানাবো আজকে পিঠেগুলো, কারণ উনুনে পিঠে বানাতে ভীষণ ভালো লাগে, তাই আর কি মাকে বললাম। তো এই দেখো বাইরে চলে এসেছি। তো মা এখন দেখো জাল ধরিয়ে দিবে উনুনে। তো আমি ঠিকঠাক করে না উনুনে জাল ধরাতে পারি না, তো সেই জন্য। আর এই সসপ্যানটার মধ্যে কী করবে বলো তো, জল দিবে, তার উপরে আমার রাইস কুকারের ওখানে একটা বাটি টাইপের আছে, তো মোমো মেকারের মতো, তো সেটা দিয়েই আমাদের আর কি পিঠেটা তৈরি করব। তোমরা দেখতে থাকো, আশা করি সবটাই তোমাদেরকে ভালো লাগবে। তো চলো দেখো কি কি দিয়ে কি করি। তো এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে রাইস কুকারের বাটিটা। তো এখানে দেখো সসপ্যানে জলও দেওয়া হয়ে গেছে, জল গরম হয়ে গেছে। তো মা এখন একে একে এই সিদ্ধ করার জন্য কুলিগুলো বাটিতে রেখে দিচ্ছে, তারপর এটাকে আর কি স্টিম করতে হবে। তো চলো বসে পড়ি এখন।
তো আমি বসে পড়েছি, দেখো দিয়ে দেওয়া হয়েছে, আর আমি দেখেও নিচ্ছি। আর দেখো প্রচণ্ড গরম, আমার হাতে ছ্যাঁকা লেগে গেছে, এতটা গরম। তো মা বললো ঠিক আছে আমি দেখছি, হয়ে গেলে আমি উঠিয়ে নিচ্ছি। যেহেতু বন্ধুরা আমি সেরকমভাবে পিঠে কখনো করিনি, বিয়ের আগে তো একদমই করিনি, মাই করতো, আর আমি সেরকমভাবে করিনি। আর এখন মা শাশুড়ি মা করছে আর কি, সেখান থেকে দেখে দেখে শেখা। তো আজকের দিনে মার কথা খুবই মনে পড়ছে, যেহেতু আজকে একটা ওকেশন, সংক্রান্তি, পৌষ সংক্রান্তি, তো কি বলবো বলো, যতই যাই হোক না কেন। তো একবার দেওয়া হয়ে গেছে, তো এখন আর একবার দিয়ে দিলাম। তো চলো পিঠেগুলো বানিয়ে নিই, তারপর আরও আর এক ধরনের পিঠে তৈরি করব। তো সবটাই তোমাদেরকে দেখাবো, আস্তে আস্তে দেখতে থাকো। আর দেখো বন্ধুরা বাইরে বসেছি পিঠে বানাতে, বেশ ভালোই লাগছে। তো দেখো আগে যেগুলো বানানো হয়েছিল সেগুলো উঠিয়ে রাখলাম, আর এটা এখন স্টিম হচ্ছে। দেখেছো তো আমাদের কি সুন্দর স্টিম করছে, আমাদের মোমো মেকারের প্রয়োজনই নেই বন্ধুরা, এটা দিয়েই আমাদের সুন্দর হয়ে যায় দেখো। আর এটা এই পিঠেটা খেতেও ভীষণ ভালো লাগে, এটাতে কোনো সাইড ইফেক্ট হয়নি, কোনো গ্যাস অম্বল কিচ্ছু হবে না। এই পিঠেগুলোটা খেলে অনেকটাই টেস্ট হয়, তোমরা একবার বাড়িতে বানিয়ে খেতে পারো। তো দেখো আমার এই পিঠে বানানো হয়ে গেছে। এখন নিয়ে এসেছি হচ্ছে পাটিসাপটা বানাবো আর কি। তো সেগুলো নারকেলের খিস, তারপরে সেগুলো সব নিয়ে এসেছি। আর পাটিসাপটা ব্যাটারটা মা গুলিয়ে দিয়েছে। তো চলো একে একে এখন পিঠেগুলো ভেজে নেই। আজকে এগুলো বানাতে বানাতে অনেকটা বেলা হয়ে যাবে, যেটা বুঝতে পেরেছি আর কি, কারণ এগুলো তো বানাতে অনেকটাই টাইম লেগে যায়, তো যার জন্য অনেকটাই বেলা হয়ে যাবে। আর মা এখানে এসে আমাকে কিছু দেখিয়ে দিচ্ছিল আর কি, যেহেতু উনুনে আমি ফার্স্ট টাইম পিঠে বানাচ্ছি, তো যার জন্য মানে উনুনে কতটুকু জাল কি পরিমাণে থাকবে সেটা না আমি বুঝতে পারছিলাম না, তো সেটাই মা আর কি মাঝে মধ্যে এসে আমাকে দেখিয়ে দিচ্ছিল। তো এই বছর দুজনে মিলেই আর কি পিঠেগুলো বানাচ্ছি, ভীষণ ভালো লাগছে। তবুও কোনো না কোনো ক্ষেত্রে মার কথা ভীষণ পরিমাণে মনে পড়ছে। তো দেখো প্রথমে দিয়ে দিয়েছি, তো জানি না কেমন হবে, একটু ভয় ভয় লাগছিল যে প্রথম প্রথম বানাচ্ছি উনুনে, আইডিয়াটা ছিল না, তো দেখা যাক কেমন হয়। তো এই দেখো প্রথমেরটা মোটামুটি তাও ভালোই হয়েছে। তো যাই হোক মানে সেরকমভাবে একটা সুন্দর হয়নি, উঠছিল না আর কি ফট করে। তারপর যাই হোক বেশ হয়েছে মোটামুটি চলানোর মতো। তো এই পাটিসাপটাকে কী করবো বলো তো, প্রণাম করে নিলাম। প্রণাম করে ব্রহ্মদেবকে দিয়ে দিলাম অগ্নিকে, কারণ যখনই পিঠে বানাও বা যাই হোক প্রথম প্রথম একটু ব্রহ্মদেবকে দিতেই হয়, তাহলে বেশ ভালো হয় জিনিসগুলো আর কি। তো এই দেখো তারপর বসে গেছি। তো চলো বন্ধুরা, বেশি কথা বলবো না, তোমরা দেখতে থাকো আমি কীভাবে পিঠেগুলো তৈরি করি। তৈরি করার পর একবারে তোমাদেরকে ভালো করে দেখাবো, ঠিক আছে? তোমরা দেখতে থাকো। তো এই যে আমার সমস্ত পিঠে তৈরি করা হয়ে গেছে। এই হচ্ছে পাটি সাপটা, দেখো দেখতে ভীষণই ভালো হয়েছে। আর এই হচ্ছে সিদ্ধ গলি, দেখো মনে হচ্ছে একদম স্টিম মোমোর মতো। আর এই হচ্ছে মালপো, যেগুলো রাত্রে মা করে রেখেছিল। তো এই হচ্ছে আমাদের পৌষ পার্বণের পিঠে, তিন রকমের পিঠে এবছর তৈরি করা হয়েছে। তো আর সেরকম একটা করা হয়নি, কারণ যেহেতু আমরা বাড়িতে থাকবো না, তো যার জন্য এবছর তিন রকমের পিঠে করা হয়েছে। তো চলো এখন রান্না বান্না করব। আর এই যে দেখো আজকে হচ্ছে সর্ষে ফুলের বড়া করব। তো এই বছরের এই প্রথম আজকে সর্ষে ফুলের বড়া করব। এদিকে রান্নাটাও আমি চাপিয়ে দিয়েছি। পিঠেগুলো বানানোর পরেই আমি রান্নাগুলো চাপিয়ে দিয়েছিলাম, অনেকটাই লেট হচ্ছিলো, তারপর তোমাদেরকে আর কি পিঠেগুলো দেখিয়ে দিলাম। তো এই দেখো এখানে সব সবজি দিয়ে একটা নিরামিষ সবজি বসিয়েছি। আরও বাদবাকি রান্না কিছুটা হয়েছে আর কিছুটা হয়নি। তো কী কী হয়েছে সবটাই তোমাদেরকে দেখাবো একদম রান্নার শেষে। এই দেখো হচ্ছে ডালের বড়ি, তো এই ডালের বড়িগুলো দিয়ে নিরামিষ সবজিটা আর কি পাঁচ মিশালি সবজিটা বানাবো। তো চলো একবারে রান্নাটা করে নিই, পরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
তো হাই ফ্রেন্ডস, অনেকক্ষণ বাদে তোমাদের সাথে কথা করছি। এদিকে সমস্ত কাজ বাজ হয়ে গেছে। তো এখন দেখো ভাজবো হচ্ছে সর্ষে ফুলের বড়া, কারণ এখন ভাত খাওয়া দাওয়া হবে। অনেকটাই লেট হয়ে গেছে, প্রায় আড়াইটার মতো বেজে গেছে। সকাল সকাল তো একদম পুরো পিঠে নিয়ে বসেছিলাম। তো পিঠের ব্যবস্থা সমস্ত কিছু হয়ে গেছে, তোমাদের দেখিয়ে দিয়েছি কী কী বানিয়েছি। তারপর রান্নাবাড়ি করলাম।
রান্নাবাড়ি করার পর স্নান টান করে নিলাম, শ্যাম্পু করেছি এখন। যেহেতু কালকে যাব, তো কোথায় যাব তোমাদের ওখানে গিয়েই দেখাবো, একদম সারপ্রাইজ। এখন আর বলছি না কি উপলক্ষে যাব, সেটাও একদম কালকেই বলবো, তো আজকে আর বলছি না। তো চলো এখন আমি সর্ষে ফুলের বড়াগুলো ভেজে নেই, ভেজে নিয়ে খেতে দিয়ে দেবো। আর কী কী রান্না করেছি সবটা তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি।
এই হচ্ছে ফ্রেন্ডস ডাল, মুসুরির ডাল, তারপর হচ্ছে পাঁচমিশালি সবজি যেটা করেছি আর কি ডালের বড়ি দিয়ে। আর এই হচ্ছে সিম চচ্চড়ি, শুধু সিম দিয়ে সর্ষে দিয়ে চচ্চড়ি করেছি আর কি, যেটাকে বলি সিম চচ্চড়ি। আর করেছি হচ্ছে চিকেন, কারণ যেহেতু পৌষ পার্বণ তো একটু চিকেন তো বানাতেই হবে। তো যে চিকেন আর এদিকে সর্ষে ফুলের বড়া বানাচ্ছি। তো এই হচ্ছে আজকের আমাদের মেনু। তো চলো বড়াটা হয়ে গেলে তারপর সবাইকে খাওয়া দাওয়া দিয়ে দেবো, আমিও খেয়ে নেব। তারপর তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে।
হাই ফ্রেন্ডস, প্রায় কয়েক ঘন্টা পর তোমাদের সামনে আবার চলে এসেছি। তো এখন অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় সাড়ে নটার মতো বেজে গেছে। আর দুপুরে খাওয়া দাওয়া করার পর সেরকমভাবে আর তোমাদের সাথে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো খাওয়া দাওয়া করার পর একটু রেস্ট নিয়েছি, তারপর কিছু শর্টস ভিডিও বানিয়েছি, তো যেগুলো পোস্ট করে দিয়েছি। যেহেতু আমি ভিডিওগুলো একদিন গ্যাপে গ্যাপে দিই, তো তোমরা ভিডিও আগেই শর্টসগুলো দেখতে পেয়ে যাবে। দেখো ভুলে ভুলে এই ক্লিপগুলো খুলিনি, তো এই ক্লিপগুলো কেন লাগিয়েছি যারা যারা শর্টস দেখে নিয়েছে অলরেডি তারা বুঝতেই পারবে। আর এই দেখো মাম্মাম, তো মাম্মাম একটু রাগ করেছে, ওর সাথে যেহেতু আমি ভিডিও করিনি, তো সেই জন্য যেহেতু অনেকটাই তাড়াহুড়োর মধ্যে ছিলাম, যার জন্য এখন আর ওর সাথে ভিডিও করিনি। আর সেগুলো যেগুলো ভিডিও আমি করেছি আর কি, শর্টসগুলো, ফানি শর্টসগুলো, তো সেগুলো মামামকে নিয়ে করার একদমই নয়। আর এদিকে বিছানাটা দেখো কি অবস্থা, রাগের চোটে পুরো একদম জামা কাপড়গুলো ছুঁড়ে ফেলে দিয়েছে বিছানাতে। তো এই দেখো এখন একদম পুরো রেগে বসে আছে। তো হাই করে দাও তো মাম্মাম, তুমি একটা সুন্দর দেখে কবিতা বলে শোনাও, এদিকে আসো। এতটা মানে রাগ করেছে, দেখো সোনা মা করছি, শোনা, দেখো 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 পুরো রাগ করেছে। তো তো চলো ফ্রেন্ডস, এখন এই বিছানাটা গুছিয়ে নেব, আর ব্যাগও গুছিয়ে রেখেছি। তো একটা ব্যাগের মধ্যে আমাদের সবার জামা কাপড়গুলো নিয়ে নিয়েছি, যেহেতু বেশি দিন থাকবো না, দু একদিন থাকবো আর কি, সেই জন্য কিছু দরকারও আছে, কেন যাচ্ছি সবটাই তোমাদের ওখানে গিয়েই জানতে পারবে, আর ওখানে গিয়েই সবটা তোমাদেরকে দেখাবো।
কেমন জামা কাপড় বলছে মা, তখন আমি ভিডিও, তখন আমি ব্লগ।
তো কালকে সকাল সকাল বেরিয়ে যাব। আর চলো এখন বিছানাটা গুছিয়ে নিই, মামামকেও খাওয়াবো, আমিও খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে আজকে তাড়াতাড়ি শুতে হবে, যেহেতু কালকে সকাল সকাল বেরিয়ে পড়তে হবে। তো চলো, তো তুমি কিছু বলবে? বলো হ্যালো গাইস, বলো।
হ্যালো গাইস, আমি
এভাবে ধরতে হয়, হুম, এখানে ধরো, এরকম করে ধরতে হয় না, বলো, হ্যাঁ এরকম করে ধরো, হুম আমি ধরি, হুম।
ভাই লাইক করো করো করো, কইরা দাও ভাই, কইরা দাও।
দেখেছো কি একটা শর্টস দেখেছে, সবসময় এই কথাই বলতে থাকে।
গলার মালা।
তো সবসময় কি একটা শর্টস দেখেছে সেটাই বলতে থাকে। আচ্ছা মাম্মাম, তুমি একটা জনি জনি কবিতা বলে শোনাও তো ওখানে rhymes.
Johnny Johnny Papa, Jotin Choga no Papa, Darling night no Papa, open your mouth, ha ha ha.
তো দেখলে তো চলো ফ্রেন্ডস, কাজ বাজ করে খাওয়া দাওয়া করে আজকে একটু তাড়াতাড়ি ঘুমোতে হবে, যেহেতু কালকে সকাল সকাল উঠতে হবে। তো এখনকার মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর আজকে সারাদিন সেরকম কিছু কাজ বাজ তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, যেহেতু সকাল থেকে আধা বেলা আজকে পিঠে বানাতেই চলে গেছে, তো যার জন্য ঠিকঠাক সেরকমভাবে তোমাদের পুরো ভিডিওটা শেয়ার করতে পারিনি।
ওদিকে গোলাও, ওদিকে
তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।
তো আমি তো এদিকে।
মামাম টাটা করে দাও।
Tata, good night.